বাজারে চালের দাম কেজিতে বেড়েছে ৮ থেকে ১০ টাকা। দুই সপ্তাহের ব্যবধানে এলাচের দাম বেড়েছে কেজিতে ১,৫০০ টাকার বেশি। শীতকালীন সবজি ও পেঁয়াজের দাম রয়েছে ক্রেতাদের নাগালের মধ্যে। চালের দাম বৃদ্ধিতে অসন্তোষ ক্রেতারা আর সিন্ডিকেটকে দায়ী করছেন ব্যবসায়ীরা। ইফতেখার উদ্দিনের রিপোর্ট।
সাপ্তাহিক ছুটির দিনে রাজধানীর কারওয়ান বাজারে সকালবেলা বসেছে বাহারি সবজির পসরা। দাম ওঠানামার মধ্যে থাকলেও সবজির দামে সন্তুষ্ট ক্রেতারা।
মাছের বাজারটা কিন্তু সবজি দিক একটু ডাউনে, because এখন তো আপনার শীতের সবজি আসছে, তো যারা উৎপাদন করছে তাদের কিন্তু কিছু পাচ্ছে না, যারা মধ্যবর্তী কিনে নিয়ে বিক্রি করছে তাদেরই কিন্তু লাভ আসলে।
তবে এক সপ্তাহের ব্যবধানে চালের দাম কেজিতে বেড়েছে ৮ থেকে ১০ টাকা। দাম বৃদ্ধিতে অসন্তোষ জানিয়েছেন ক্রেতা ও বিক্রেতারা।
৭২-৭৩ টাকা হোলসেল মার্কেট থেকে আমরা কিনে আনতাম, বেচতাম ৭৮ টাকা, ৭৬ টাকা, ওইটা ৭৮ টাকা। এখন ৭৯ টাকা নাকি ওই আপনার মেলে দাম ধরে ৬ টাকা ৮ টাকা কেজিতে বাড়ছে।
25 কেজি বস্তা এখন ১৫০০ টাকা চাচ্ছে।
কাঁচা বাজারে কিছু একটু কম আছে, কিন্তু অন্য অন্য বাজারে কিছুই কম নাই।
মশলার বাজারে অস্বাভাবিক বেড়েছে এলাচের দাম। প্রতি কেজি বিক্রি হচ্ছে ৪,৫০০ টাকারও বেশি দামে। হঠাৎ দাম বৃদ্ধির কারণ বলতে পারছেন না বিক্রেতারাও।
৩ সপ্তাহ আগে আপনার এলাচ ছিল ৩২০০-৩৪০০ টাকা, তো হুট করে এলাচটা চলে গেছে ৪,০০০ টাকা। গত ৩-৪ দিন আগে সেই এলাচটা ৪৬০০-৪৭০০ টাকা। মানে ছোট কোনো এলাচ নাই, বড় এলাচ আছে, বলতেছে মার্কেট শর্ট। মানে মৌলভীবাজার নাই, আরও কয়েকটা জায়গা আছে যারা সেল করে পাইকারি, তাদের কাছে কোনো এলাচই নেই। এইভাবেই দাম হুট করে বেড়ে গেছে। পার কেজিতে ১৪০০ টাকা, জেসমিন যেটা ১৪০০ টাকা পার কেজিতে বেড়েছে ১৫ থেকে ১৬ দিনের ভিতরে।
এলাচি সবুজটা ভালো, জাম্বু সবুজটা, এটা ৪৭০০-৪৮০০ টাকা চলতেছে মার্কেট।
শুক্রবার রাজধানীর কারওয়ান বাজারে প্রতি কেজি চালের দাম মিনিকেট ৮০ টাকা, আটাশ চাল ৬৫ টাকা, মসুর ডাল ১৩৫ টাকা, বেগুন ৫০ টাকা কেজি, নতুন আলু ৫০ থেকে ৬০ টাকা কেজি, টমেটো ৭০ টাকা, ফুলকপি প্রতি পিস ৩০ টাকা, কাঁচামরিচ ৬০ টাকা কেজি, তেলাপিয়া মাছ ২০০ টাকা কেজি, মাঝারি আকারের রুই কাতলা ৩২০ থেকে ৩৫০ টাকা কেজিতে বিক্রি হয়েছে। ব্রয়লার মুরগি ২০০ থেকে ২২০ টাকা কেজি, গরুর মাংস ৭৫০ ও খাসি ১২০০ টাকা কেজিতে বিক্রি হয়েছে।
শীতের বাহারি সবজি সুলভে মিলছে, ভরছে বাজারের থলি। তবে মাছ, মাংস আর অন্যান্য মুদিপণ্য কিনতে হারাচ্ছে মাসের আয়ের একটি বিরাট অংশ, এমনটাই বলছেন ক্রেতারা। রাজধানীর কারওয়ান বাজার থেকে ইফতেখার উদ্দিন, চ্যানেল আই.